দশটি এমন লক্ষণ আছে, যেই দশটি লক্ষণ বা আলামত যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে বুঝবেন যে আপনার সাথে জিন থাকতে পারে। যদিও এরকম অহরহ ঘটনা ঘটছে, কিন্তু আমরা বুঝতে পারি না। বর্তমান সময়ে শত্রুতার কারণে বিভিন্ন মানুষ জিনের মাধ্যমে কষ্ট দিয়ে থাকে। তো কোন আলামতগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার সাথে জিন আছে অথবা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এরকম দশটি আলামত আজ আলোচনা করব। এক নাম্বার হচ্ছে হঠাৎ আকস্মিক ভয় পাওয়া। আপনার চোখে কিছুই পড়ছে না, কিন্তু আপনার মনের মধ্যে ভয়, মনের মধ্যে অশান্তি সৃষ্টি হয়েছে, আর ভাবছেন কি যেন আমার পিছনে আসছে। বারবার আপনি ভয় দূর করার চেষ্টা করছেন, তারপরেও পারছেন না। তাহলে হতে পারে যে আপনার সাথে বা আশেপাশে জিন আছে, আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে। এই অবস্থা সৃষ্টি হলে আপনি পবিত্র কোরআনের সূরা ফালাক এবং সূরা নাস বেশি বেশি তেলাওয়াত করবেন এবং সূরা বাকারার প্রথম থেকে উলাইকা হুমুল মুফলিহুন পর্যন্ত তেলাওয়াত করবেন এবং আশেপাশে মানুষ থাকলে তাদের নিকটে যাবেন। দুই নাম্বার আলামত হচ্ছে রাতে ঘুমের সমস্যা। আপনার কোনো সমস্যা নাই, কিন্তু হঠাৎ করে আপনার রাত্রেবেলায় ঘুম হচ্ছে না, বিভিন্ন টেনশন, টেনশন, আপনার রাত্রিবেলায় ঘুম তো হয় না, বরং মনের মধ্যে ভয়, অথবা ঘুম একটু আসলে ঘুমের ঘরে আপনি খারাপ স্বপ্ন দেখেন, তাহলে বুঝবেন যে আপনার আশেপাশে অথবা আপনার সাথে জিন আছে, কিন্তু আপনার সাথে আছে কিন্তু প্রকাশ করছে না, অথবা আপনার শত্রু যারা আছে, এমন শত্রু যারা আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করছে জিনের দ্বারা। দুই নাম্বার হচ্ছে আচরণ ও ব্যক্তিত্বের হঠাৎ পরিবর্তন। এটা হচ্ছে তিন নাম্বার, আচরণ ও ব্যক্তিত্বের হঠাৎ পরিবর্তন। কারণ হলো একটা লোক যদি সবসময় ভালো আচরণ করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, কিন্তু হঠাৎ করে দেখা গেল তার আচরণের পরিবর্তন হয়ে গেছে, সে মানুষের সাথে খারাপ আচরণ করছে অথবা স্বাভাবিকভাবে চলাফেরা করছে না, আপনার কাছে মনে হচ্ছে এই লোকটা তো আগে ভালো ছিল, এরকম হচ্ছে কেন? তখন বুঝে নেবেন যে এই লোকটার সাথে জিন আছে বা তার রাগ সৃষ্টি হচ্ছে। জিন কাছে থাকলে রাগ বেশি হয়, এটা অনুধাবন করতে হবে এবং তাকে চেষ্টা করতে হবে। চার নাম্বার হচ্ছে শরীরে অজানা ব্যথা বা অসুস্থতা। শরীরে এমনি কোনো ব্যথা নাই, কিন্তু দেখা গেছে হঠাৎ করে শরীরে ব্যথা, কোন জায়গা থেকে কিভাবে হলো আপনি কিছুই বুঝতে পারছেন না, আবার ব্যথা চলে যাচ্ছে। এরকম যদি হয়, কারো এরকম সমস্যা হলে আপনি বুঝবেন যে জিন আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে।
পাঁচ নম্বরে হচ্ছে শরীরে অস্বাভাবিক চিহ্ন বা ক্ষত। আপনার কোনো অ্যাক্সিডেন্ট করেন নাই, কোনো ব্যথা পান নাই, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে আপনার শরীরে ক্ষত সৃষ্টি হয়েছে অথবা কোনো চিহ্ন সৃষ্টি হয়েছে, সেটা দূর হচ্ছে না, আবার একাই দূর হয়ে যায় কিছুদিন পরে আবার সৃষ্টি হয়। বুঝতে হবে যে আপনাকে জাদুর দ্বারা ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে অথবা কুফরি কালামের মাধ্যমে জিনকে বশ করে এরকম ক্ষতি করছে। অনেক সময় এলাকায় শোনা যায় বাচ্চাদের মুসলমানি দেয় নাই, কিন্তু দেখা গেছে রাত্রিবেলায় ঘুমাইছে, সকালবেলায় দেখে তার মুসলমান হয়ে গেছে। এটা জিনের দ্বারা হয়। তো এরকম হলে আপনাকে সচেতন হতে হবে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। ছয় নম্বর হচ্ছে নামাজ, কোরআন এবং ইসলামিক আলোচনা শুনে বিরক্ত বোধ করা। দেখা যাচ্ছে লোকটি ভালো, কিন্তু হঠাৎ করে তার সামনে কোরআনের তেলাওয়াত করলে সে রেগে যাচ্ছে, অথবা নামাজের কথা শুনলে রেগে যাচ্ছে। বুঝতে হবে তার কাছে দুষ্ট জিন আছে, তার উপরে দুষ্ট জিন চালান করেছে। তখন উপায় হলো আপনি তাকে এই কোরআন দ্বারা চিকিৎসা করবেন, সূরা ফালাক, সূরা নাস পড়বেন, সূরা ইয়াসিন মুখস্থ থাকলে পড়বেন, এরকম কোরআন দ্বারা চিকিৎসা করবেন, দেখবেন যে আস্তে আস্তে সে সুস্থ হয়ে যাচ্ছে। সাত নম্বর হচ্ছে ঘরের ভিতরে অদ্ভুত আওয়াজ। এরকম হয় যে আপনি ঘুমায় আছেন অথবা আপনি শুয়ে আছেন, ঘরের মধ্যে আওয়াজ হচ্ছে। কেমন আওয়াজ? যে আওয়াজ সাধারণত মানুষ করে না। এরকম যারা এই সিচুয়েশনে পড়েছেন তারা বুঝবেন, কিন্তু এমনিতে যারা সুস্থ আছেন এরকম সমস্যা পড়ে নাই তারা তো বুঝবেন না। আমি এই ধরনের সমস্যায় পড়েছিলাম যে ঘরের মধ্যে এরকম আওয়াজ হচ্ছে। তো এই ধরনের আওয়াজ হলে আপনাকে সচেতন হতে হবে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। আট নাম্বার হচ্ছে বারবার নির্দিষ্ট ব্যক্তিকে স্বপ্ন দেখা। আপনি একই ব্যক্তিকে যদি বারবার স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন জিনে আপনাকে স্বপ্ন দেখাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় রাত্রিবেলায় ঘুমের ঘরে বুবাই ধরে। আসলে কি জানেন, কিছু মানুষ আছে যাদেরকে জিনে রাত্রিবেলায় কষ্ট দেয়, খারাপ জিন, খারাপ ভূত স্বপ্ন দেখে, অথবা ঘুমাইলেই সে চিৎকার করে ওঠে, এই বিভৎস আচরণ করে। বুঝতে হবে তার সাথে খারাপ জিন বা দুষ্ট জিন আছে, কুফুরি কালামের মাধ্যমে হয়তোবা তার কাছে জিন চালান করা হয়েছে। এরকম হলে আপনাকে আরো বেশি সচেতন হতে হবে, কারণ এটা খুব ভয়ঙ্কর, আপনার শরীর খারাপ হয়ে যাবে। চিকিৎসা করতে হবে কোরআন দ্বারা। নয় নম্বর হচ্ছে খাবার অরুচি। একজন সুস্থ মানুষ, কোনো রোগ নাই, হঠাৎ করে খাবার খাইতে পারে না, ওষুধে ভালো হয় না, বুঝতে হবে যে কোনো দুষ্ট জিন তাকে ক্ষতি করার চেষ্টা করছে। দশ নম্বর হচ্ছে দৈনন্দিন জীবনে অসুবিধা বা বাধা হওয়া। আপনি যে কোনো কাজ করেন বাধার সৃষ্টি হচ্ছে, আপনি যে কোনো কাজ করেন সামনে অগ্রসর হতে পারেন না।